জানা যাচ্ছে হৃদযন্ত্র খারাপ হয়ে মৃত্যু শেফালির। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন শেফালিকে। সূত্র মারফত জানা যাচ্ছে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দেহ। মাত্র 42 বছর বয়সেই আটকে গেল অভিনেত্রী শেফালি জরিওয়ালার জীবন। ইন্ডি পপ মিউজিকের 2002 সালে মিউজিক ভিডিও কাঁটা লাগা গানে ঝড় তুলেছিলেন শেফালি। জানা যাচ্ছে হৃদযন্ত্র খারাপ হয়ে মৃত্যু হয়েছে তার। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয় তিনি আর নেই। সূত্র মারফত জানা যাচ্ছে ময়নাতদন্তের জন্য মুম্বাইয়ের কুপার হাসপাতালে পাঠানো হয়েছে দেহ। সব মিলিয়ে শেফালি 35টি মিউজিক ভিডিওতে সেরেছিলেন কাজ। 2004 সালে বলিউডে প্রবেশ করেন মুঝসে শাদি করোগে ছবিতে, তবে সেখানে তার চরিত্র ছিল ক্যামিও। শেফালি 2002 সালে বিয়ে করেন, কিন্তু সেই দাম্পত্য সুখের হয়নি মোটেও। 2009 সালে শেফালি মানসিক এবং শারীরিক অত্যাচারের অভিযোগ আনেন তার স্বামীর বিরুদ্ধে। তারপর বিচ্ছেদ শেষে ছিলেন অন্তরালেই। বেশ কয়েক বছর কেটে যাওয়ার পর পার্টনার পরাগ ত্যাগীর সঙ্গে জুটি তৈরি করে নাচ বালিয়ের পঞ্চম সিজনে অংশগ্রহণ করেছিলেন। 2014 সাল পরস্পর বিয়েও করেন। ওভারনাইট সেন্সেশন, একেবারে ছোটবেলার আইডিয়াল শেফালিকে ঘিরে সেই সময় উন্মাদনা হয়েছিল জোর কদমে। তবে কাঁচা লাগার দৌলতেই সব কটা। আবারও ফের চর্চায় আসেন বিগ বস 13-এর প্রতিযোগী হয়ে। স্বামী পরাগকে নিয়ে সুখী সংসার করছিল, নিয়মিত করতেন স্বাস্থ্য চর্চাও। এর মাঝেই ঘটে গেল এমন অঘটন। Bureau report, Sky News Bangla.